Congress ছাড়লেন কৌস্তভ বাগচী। খাড়গেকে এমএল মারফত জানালেন পদত্যাগের কথা, মেইল করেছেন পদত্যাগের কথা, ইস্তফা পত্র পাঠালেন অধীর চৌধুরীকেও। কয়েকদিন ধরেই কংগ্রেসের সঙ্গে দূরত্ব বাড়ছে কৌস্তভ বাগচী, দূরত্ব বাড়ছিল কৌস্তভ বাগচী। শুভেন্দু অধিকারীর সঙ্গে এক মঞ্চেও দেখা যায় তাকে। কৌস্তভের বাড়ির পুজোতেও ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এ বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মাসুম আক্তার। মাসুম, কি কারণে এই পদত্যাগ কৌস্তভ বাগচীর?
হ্যাঁ দেখো স্নেহা, কৌস্তভ বাগচীর সঙ্গে কিন্তু কংগ্রেসের বেশ কিছুদিন ধরেই বেশ কিছু বিষয় নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। কৌস্তভ বাগচী কিন্তু যেটা বক্তব্য, কৌস্তভ বাগচী তৃণমূলের যে সমস্ত অন্যায় কাজকর্ম করছেন মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি, তার বিরুদ্ধে সে কিন্তু এক রুখে দাঁড়ায় এবং বিভিন্ন বিষয় নিয়ে প্রতিবাদ শুরু করে এবং কৌস্তভ বাগচীকে কিন্তু সেই জন্য গ্রেপ্তারও করেছিল রাজ্য পুলিশ। তারপর কিন্তু সে শপথ গ্রহণ করেছিল, মাথার চুল ফেলে দিয়েছিল, বলেছিল এই সরকারকে উৎখাত না করা পর্যন্ত সে মাথার চুল রাখবে না। এইভাবেই তৃণমূলের বিরুদ্ধে সে কিন্তু আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছিল। কিন্তু কংগ্রেসের হাইকমান্ড যেভাবে আবার তৃণমূলের সাথে একসাথে মিলে যাওয়ার চেষ্টা করছে, সেটাই তার সহমত হচ্ছে না সে। সেই কারণেই কিন্তু সে কংগ্রেসের এই আচরণের বিরুদ্ধে সে দলের ভিতরে প্রতিবাদ করেছিল, সেখানে সে স্থান পায়নি, কোণঠাসা হয়ে যায়। বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছিল যে শুভেন্দুর সাথেও এক মঞ্চে অনেক অনুষ্ঠান করতে, এবং কয়েকদিন আগে বিশেষ করে কৌস্তভ বাগচীর বাড়িতে যখন গণেশ পুজো উপলক্ষে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিমন্ত্রণ খেতে চলে আসে, সেদিনকেও শুভেন্দু অধিকারী ইঙ্গিত দিয়েছিল যে যারাই তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন করবে তারাই কিন্তু এক মঞ্চেই থাকবে। অর্থাৎ শুভেন্দু অধিকারীকে এবং কৌস্তভ বাগচীকে আগামী দিনে এক মঞ্চে দেখা যেতে পারে, এরকম একটা জল্পনা কিন্তু উস্কে দিয়েছিল। আহ হঠাৎ করেই শুভেন্দু অধিকারী কৌস্তভ বাগচী যেভাবে Congress ছাড়লেন, অর্থাৎ তিনি মল্লিকার্জুন খাড়গেকে মেল করেছেন, শুভেন্দু কংগ্রেসের হাইকমান্ডকে মেল করে জানিয়ে দিয়েছেন, এমনকি অধীর রঞ্জন চৌধুরীকেও জানিয়ে দিয়েছেন যে তিনি আর কংগ্রেসে থাকছেন না। এখান থেকেই স্বাভাবিকভাবেই রাজনৈতিক মহলে একটা জল্পনা তৈরি হয়েছে যে কৌস্তভ বাগচী তাহলে যে কোনো মুহূর্তেই কংগ্রেস যখন ছাড়ছেন হয়তো সে BJP তে যেতে পারে। তবে এখনো পর্যন্ত কৌস্তভ বাগচী কিন্তু BJP তে যোগদানের পক্ষে কিছু মত দেননি। আহ এই ভবিষ্যতে জানা যাবে যে কৌস্তভের গতিপথ কোন দিকে যাচ্ছে। স্নেহা।
একেবারে মাসুম, এই জায়গা থেকে ঠিক জানতে চাইবো, শুভেন্দু অধিকারীর সঙ্গে এক মঞ্চে দেখা গিয়েছিল তাকে, কি কারণে এই সম্ভাবনা কি হতে পারে?
হ্যাঁ দেখো, অসম্ভব কিছু নেই রাজনীতিতে, রাজনীতি সবসময় সম্ভাবনাময়। বহু রাজনৈতিক দলের নেতৃত্বকে আমরা দেখেছি যে এমনকি
একেবারে মাসুম, আমাদের সঙ্গে সঙ্গে থাকো এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন কৌস্তভ বাগচী। কৌস্তভ বাবু, আপনাকে নিউজ টাইমের পর্দায় স্বাগত জানাবো জানাবো। কংগ্রেস কি কারণে ছাড়লেন, কি কারণে এই পদত্যাগ?
দেখুন, আমি আমার পদত্যাগ পত্রে বিষয়গুলো স্পষ্টভাবে বলেছি।
দল প্র্যাকটিক্যালি একটা সেলফ ডিস্ট্রাকটিভ মোডে চলে গেছে। সর্বভারতীয় ক্ষেত্রে দেখুন, কংগ্রেসের ইলেকশন জেতার সে মানসিকতাটাই Congress হারিয়ে ফেলেছে। নির্বাচন এক দেড় মাস বাকি, এখন Congress যাত্রাপালায় ব্যস্ত। রাজ্যের বিষয়ে যদি ফিরে আসি, এই রাজ্যের তৃণমূল কংগ্রেসকেই অল ইন্ডিয়া Congress কমিটি তাদের আউটফিট বলে অ্যাকনলেজ করে। তো সেই ক্ষেত্রে আমাদের থাকা না থাকা সমান। এখানে তৃণমূল Congress যদি কংগ্রেসের জায়গায় মানে সর্বভারতীয় Congress কমিটির কাছে তারাই যদি এখানে প্রকৃত Congress বলে গ্রহণযোগ্য হয়, তো আমাদের সেখানে থাকা না থাকা সমান। এখানে বগটুইয়ের মতন ঘটনা ঘটে, তপন কান্দুর মতন কংগ্রেসের কাউন্সিলর খুন হয়, ফুলচাঁদ শেখের মতন মানুষজন খুন হয় কংগ্রেসের, সন্দেশখালীর মতন ঘটনা ঘটে, সর্বভারতীয় নেতৃত্বে তিনি একটা বক্তব্য ব্যয় করেন। উল্টো দিকে দেখবেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী পর্যন্ত সন্দেশখালীর মতন ঘটনায় তার বক্তব্য রেখেছেন। এগুলো আমাদের কাছে খুব অপমানজনক। আমি এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের অপশাসনের বিরুদ্ধে বরাবর সরব ছিলাম। প্রদেশ Congress সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর প্রয়াত কন্যাকে নিয়ে যখন কুরুচিকর মন্তব্য করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়, সেদিনকে কংগ্রেসের একটা নেতারা হিম্মত হয়নি এগিয়ে এসে প্রতিবাদ করা, আমি করেছি। গ্রেপ্তার হয়েছিলাম, হেনস্থার সম্মুখীন হয়েছিলাম।
একদমই কৌস্তভবাবু, তাহলে আপনি কোন দলে এর পরবর্তীতে যোগদান করছেন?
আর সেটা দু একদিন যাক, সব স্পষ্ট হয়ে যাবে।
জল্পনা হচ্ছে যে আপনি BJP তে যোগদান করছেন না, এটা কি সত্যি?
দেখুন, যেতে দিন এক দুটো দিন সবটাই স্পষ্ট হয়ে যাবে।
একেবারে কৌস্তভবাবু, ধন্যবাদ জানাবো আপনাকে। যে খবরের দিকে নজর রেখেছি, Congress ছেড়েছেন কৌস্তভ বাগচী, খাড়গেকে মেল করে পদত্যাগ পত্র দিয়েছেন তিনি, ইস্তফা পত্র পাঠালেন অধীর চৌধুরীকেও। তবে এই মুহূর্তে জল্পনা হচ্ছে যে শুভেন্দু অধিকারীর সঙ্গে এক মঞ্চে দেখা গিয়েছিল তাকে, তার পরবর্তীতে এই জল্পনা বাড়ছে যে কৌস্তভ বাগচী কি তবে BJP তে যোগদান করছেন, কিন্তু তারই অপেক্ষায় কিন্তু থাকতে বললেন কৌস্তভ বাগচী। আমাদের সঙ্গে আমাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম একেবারে News Time Bangla র তরফ থেকে কৌস্তভ বাগচীর সঙ্গে, সেই সময় তিনি জানালেন, একেবারে এড়িয়ে গেলেন আমাদের প্রশ্নে একেবারে, যে তিনি পরবর্তীতে জানাবেন এবং কিছুদিনের অপেক্ষার পর তিনি জানাবেন। অবশেষে এটাই বলার যে অপেক্ষা করতে হবে এবং তার পরবর্তীতেই জানা যাবে যে পরবর্তীতে তিনি কোন দলে অবশেষে যোগদান করছেন। Congress ছেড়েছেন কৌস্তভ বাগচী এবং খাড়গেকে মেল করেই পদত্যাগ, ইস্তফা পত্র পাঠিয়েছেন অধীর চৌধুরীকেও। তবে তার মাঝেই শুভেন্দু অধিকারীর সঙ্গে তাকে এক মঞ্চে দেখা গিয়েছিল। কৌস্তভ বাগচীর বাড়ির পুজোতেও ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তার পরবর্তীতেই জল্পনা বাড়ছিল যে এর পরবর্তীতে তাহলে কি কৌস্তভ বাগচী BJP তে যোগদান করতে পারেন, এর সম্ভাবনা একটা রয়েছে এবং এই জল্পনা উঠছে। কিন্তু তার মাঝখানেই আমরা যখন কৌস্তভ বাগচীর সঙ্গে টেলিফোন লাইনে কথা বলেছিলাম, সেই সময় তিনি জানালেন যে অপেক্ষা করতে হবে এবং কি পরবর্তীতে ঘটতে চলেছে, তিনি কোন দলে যোগদান করবেন তার জন্য অবশ্যই অপেক্ষায় থাকতে হবে।
শুরু হয়েছে এই মুহূর্তে রাজনৈতিক মহলে জল্পনা। এবার তাহলে হাত ছেড়ে এবার কি পদ্মে যোগদান করছেন কৌস্তভ, এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। কংগ্রেস ছেড়েছেন কৌস্তভ বাগচী এবং খাড়গেকে মেল করে পদত্যাগ পত্র জানিয়ে দিয়েছেন তিনি। ইস্তফা পত্র পাঠিয়েছেন অধীর চৌধুরীকেও। কংগ্রেসের সঙ্গে সহমত না হওয়ার জেরেই কিন্তু এই পদত্যাগ বলে জানালেন তিনি। কয়েকদিন ধরেই কংগ্রেসের সঙ্গে দূরত্ব বাড়তে দেখা গিয়েছে আইনজীবী কৌস্তভ বাগচীর এবং তার পরবর্তীতে শুভেন্দু অধিকারীর সঙ্গে এক মঞ্চেও দেখা গিয়েছে কৌস্তভ বাগচীকে। যে খবরের দিকে নজর রেখেছি, কংগ্রেস ছাড়লেন কৌস্তভ বাগচী, খাড়গেকে মেল করে পদত্যাগ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়। সৌম্যবাবু, আপনাকে স্বাগত জানাবো নিউজ টাইমের পর্দায়। কংগ্রেস ছাড়লেন কৌস্তভ বাগচী, কিভাবে দেখছেন গোটা বিষয়টি?
ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি, সেখানে নতুন এন্ডেভারে ভালো থাকবেন। কংগ্রেস করা অত সহজ বিষয় নয়। BJP এবং তৃণমূলের বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম লড়াইয়ে উনি মনে করেছেন নিজেকে ডিসোসিয়েট করবেন, তাই করেছেন। আসলে শুভেন্দুবাবুদের সাথে থেকে তৃণমূলের বিরোধিতা করা তো কংগ্রেস কখনো সেটাকে অ্যালাউ করে না, তো তাই ওনার মনে হচ্ছিল অসুবিধা হচ্ছে। শুভেন্দুবাবু যখন BJP র লোকেরা যখন কংগ্রেসকে আক্রমণ করে, কংগ্রেসের হাইকমান্ডকে আক্রমণ করে, তখন উনি নিশ্চুপ থাকেন। তখনই আমরা বুঝতে পারছিলাম যে পুকুর নদীর গল্প বলতে বলতে পচা পুকুরে ডুব মারাটা শুধু সময়ের অপেক্ষা। দেখা যাক আগামী দিন কি হয়।
একেবারে সৌম্যবাবু, ধন্যবাদ জানাবো আপনাকে। কংগ্রেস ছাড়ছেন কৌস্তভ বাগচী এবং খাড়গেকে মেল করেই পদত্যাগ জানালেন তিনি। তার মাঝেই জল্পনা উঠেছে, তাহলে কি এবার হাত ছেড়ে, কংগ্রেসের হাত ছেড়ে পদ্মে কৌস্তভ, এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে এবং এই মধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক মহলে জল্পনা। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি মাসুম আক্তার ছিলেন টেলিফোন লাইনে। মাসুম, আপাতত ধন্যবাদ জানাবো তোমাকে।